আমি শুনিনি প্রথম কথা, কেউ গো ব্যাক স্লোগান দিয়েছেন, এটা আমি শুনিনি প্রথম কথা। দ্বিতীয়, আপনারা যখন বলছেন যে গো ব্যাক স্লোগান দিয়েছেন, আমার মনে হচ্ছে এই গো ব্যাক স্লোগানের সঙ্গে আমি যখন ওই আমাদের আরজিকরের কাণ্ডের পরে বউবাজার স্ট্রিটে গিয়েছিলাম, তখন একদল নকশাল এবং একদল এসইউসিআই এর ছাত্র, এসইউসিআই ছাত্র সংগঠনের ছাত্র, তারা আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছিল।
আস্তে কথা বলিস না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যদিও আমি সেখানে গিয়েছিলাম সহমর্মিতা জানাতে। আজকে এখানে কোনো সহমর্মিতার ব্যাপার নয়, আজকে আমি সরাসরি এসেছিলাম, এদের সঙ্গে আমি আছি এবং থাকব।
একটু নামাও না বুমটা, একটু নামাও না, একটু নামাও। হ্যাঁ, বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই নকশাল এবং সিপিএম এবং এসইউসিআই, এরা ওই অভয়ার আন্দোলন সম্পূর্ণ ধ্বংস করেছে তৃণমূলের চামচা হিসেবে। সেই তৃণমূলের কিছু চামচা এখানে জড়ো হয়েছে, জড়ো হয়ে হয়তো গো ব্যাক স্লোগান দিয়েছে। তারা এখানে বলছিলেন যে প্রধানমন্ত্রী কি বলছেন, এটা কি প্রধানমন্ত্রীর ব্যাপার? তারা যদি এইটুকু না জানেন এবং প্রধানমন্ত্রীকে জড়িয়ে দিতে চান, তাহলে আমি বলবো আপনারা মতলববাজ। সেই সিপিএম, সেই এসইউসিআই, সেই নকশাল, তাদের হয়ে আপনারা এসছেন। আপনারা জেনে রাখুন, অভিজিৎ gangopadhyay ব্যক্তি হিসেবে এখানে থাকবে এবং এদের এখানে প্রতিটা পদক্ষেপের সঙ্গে যতটুকু সাহায্য করা যায় এই প্রকৃত চাকরিহারাদের, আপনাদের মতো চামচাদের নয়, প্রকৃত চাকরিহারাদের, তাদের সঙ্গে থাকবে। সেই জন্যে আমি আজকে সেকশন 18টা পড়ে দিয়েছি স্কুল সার্ভিস কমিশন অ্যাক্টের, যে স্কুল সার্ভিস কমিশন যখন এই ওএমআর শিট পাবলিশ করলো না, তখন সরকারের এই ক্ষমতা আছে section 18 of School Service Commission Act অনুযায়ী যে স্কুল সার্ভিস কমিশনকে ডিরেকশন দিতে যে তুমি ওএমআর শিট পাবলিশ করে দাও, যে কোনো লফুল ডিরেকশন তারা দিতে পারে। তা আমরা 2 ঘন্টা সময় দিচ্ছি মমতা ব্যানার্জিকে যে যে কোনো ধরনের লফুল ডিরেকশন তিনি বা তার শিক্ষামন্ত্রক স্কুল সার্ভিস কমিশনে পাঠাবেন এবং পাঠালে স্কুল সার্ভিস কমিশন বাধ্য থাকবে সেই ওএমআর শিট পাবলিশ করতে। যদি এই ওএমআর শিট তারা পাবলিশ না করেন এবং এ ধরনের ডিরেকশন যদি না আসে, তাহলে আমরা ধরে নেব আপনারা ওএমআর শিট পাবলিশ করতে চাইছেন না, কারণ আপনারা স্বচ্ছতার অভাব এইটাই চান, স্বচ্ছ হতে চান না। Transparency demands publication of the whole all OMR sheets. আপনারা স্বচ্ছতা চান না, আপনারা যারা চাকরি কিনেছে তাদেরকেই রক্ষা করতে চান। যারা সৎভাবে এই যে ভালো ছেলেগুলো চাকরি পেয়েছে, তারা যে রাস্তায় বসে আছে তাদের পক্ষে কোনো কাজ করছেন না। আপনি কি নিয়ে তাহলে, আপনি অন্য অনেক ছাত্রছাত্রী আছে যারা রিভিউ অ্যাপ্লিকেশন নিয়ে সুপ্রিম কোর্টে যেতে পারে, যারা তাদের কথা বলতে পারে, আপনি সেই কথা বলায় বাধা দিচ্ছেন কেন? ওএমআর শিট আপনার পৈতৃক সম্পত্তি নয়।